হ্যাঁ, তুই কনে রে? বেলে তিনটা বাজি যা রবনা ভাত খাইতে আইয়ন না?
ভাত খাইতেন নয় যে।
কিলে ভাত খাইতে না?
বালা লাগেন না। বিয়ে করবো হরতন জন দুনিয়ার টেনশনে ছাড় না। আরে বিয়ে কিনলাম কি বিয়ে কিনলে করছি এর খাসারত দন লাগে দুনিয়ার হইয়া লইয়া এক গল গেছে কই। মানছে টিয়া হাইব টিয়া খুঁজে দিতে আর না, দৈনিক যে কাম করিয়ে যে সেই টিয়া দি মনে করে যে বো চালাইয়ের তোমারা চালাইয়ের সংসার চালাইয়ের আঙ্গা হইয়া লইয়া টিয়া কেন দিতে আর দিতে আর না। অন বাইকের রাস্তাতে সিটিং বাটপারে দুনিয়ার ব্যাক কথা কর মানুষের মুখের দড়ি রাখন জান নেই। অন হিল্লা করে গাছ তলে বরিছি বালা লাগেন না, নিরলাটে সাবাতে বরিছি। তুই খাই এলো, তুই খাই এলো, আয় খামু, আয় ঘরে মনে করলে খামু।
কি গো, তোমার মেট্রিক হাসি গে বউ থাকতে, এত সুন্দর গে বউ থাকতে তোমার এত টেনশন করন কিলে লাগবো?
সুন্দর বললে তো একটু টেনশন, সুন্দর বল তো চাহিদা মিটাতে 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 আর গলা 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 আমার কজ হয়ে গেছে গো। সুন্দর বউ কই কই তো আজ দুনিয়ার কজ করছি। বউ চাহিদা তো বহুত, বউ চাহিদা শেষ আছে না, বউ তো দুনিয়া হার না খালে দুনিয়া খাই লাইবার লাগে বই। দা রাখো রাখো, অত বালা লাগেন না।
শুনো, আই তোমার ইগা গান শুনাইলে তোমার চিন্তা টেনশন বেগন যাবো গুইঙ্গা।
হ্যাঁ
শুনাইতাম নে?
শুনো না চাই না।
লা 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 লা। যদি বারে বারে একটি সুরে তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিক বা কোথায়? যদি ইশারায় আশারাতে প্রেমী ডেকে যায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে থাকে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা। কিরকম লাগলো?
<laughs> কেন বালা লাগি উঠছে আর গে চাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
বরে
হ্যাঁ।
কল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো, দুনিয়ার টেনশন তো দূর দূর হইছে হইছে, একেবারে কল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গই। কি গান গাইলা, আহ একেবারে রুহ হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গই। <laughs> এ কি আর আনছো আজ?